এটা হচ্ছে আপনাকে 17,000 টাকা দামের এয়ারপডস, ঠিক আছে? এটা আপনারা চাইলে সার্চ দিতে পারেন আলট্রা প্রো ম্যাক্স, ঠিক আছে? তো এটা প্রত্যেকটা ফোনের সাথে থাকবে মাস্ট বি।
জি জি,
হ্যাঁ, আপনি যদি একটা ফোন কিনেন, একটা ফোনের সাথে একটা থাকবে, মানে এটা কাস্টমার দেখলেই।
সব দেখা যায়, এপার ওপার দেখা যায় সব।
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ টাইপ সি পোর্টের একদম আপডেটটা।
টাইপ সি পোর্টের একবার আপডেটটা তো ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, ফোনটা এখনো পলি করা ভাই, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
তো 128 জিবি, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন, এই যে পলি উঠালেই একদম ফ্রেশ। 7,500 টাকায় ভাই A5s, হ্যাঁ ঠিক আছে, 7,500 টাকায়।
দেন দেন মাশাআল্লাহ ভাই, 7500 টাকা এই ফেভাস ভাই।
হ্যাঁ, স্যামসাং এর A23 5G, হ্যাঁ A23 5G, 6 GB RAM, 128 GB RAM, ঠিক আছে?
A23 5G
এটা আমার কাছে পারচেজ করতে পারবেন অনলি 17,500 টাকায়।
অনলি 17,500 টাকা।
হ্যাঁ অনলি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফে, mobile exchange daily life official page থেকে, ঠিক আছে। Mobile exchange daily life official page মানে রোমান ভাই।
ভাই হ্যাঁ জি ভাই, এই তো ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
রোমান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহ দোয়ায়। আপনার কি অবস্থা এখন?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে হ্যাঁ ভাই মাথা দিয়ে তো বসে থাকবে ভাই, একে তো ভাই গরম পড়ছে, সাথে ভাই মানে আমার ভিউয়ার্সদের জন্য এমন একটা অফার ভাই চিন্তা ভাবনা করছি, মাথায় হাত দিতে হইছে, মানে এমন একটা।
দেখলাম মাথায় হাত দিয়ে বসে ছিলেন, ঘটনা কি ভাই? কি অফার দিতাছেন ভাই আজকে?
হ্যাঁ আজকে ভাই ফোনের দাম এতটাই কম থাকবে, মানে দেওয়ালে পিঠ থেকে গেলে যে দাম মানুষ বিক্রি করে, আজকে ওই অফারে দিব ভাই হচ্ছে আপনাদের।
অফারটা বলেন আগে।
হ্যাঁ ঠিক আছে।
জি জি ভাই,
আর প্রত্যেকটা ফোনের সাথে এই যে এখানে তো ইয়ারবাডস গুলো আপনারা দেখান ভাই, একবার দেখান ভিউয়ার্সদের, এই যে এখানে এয়ারপডস দেখা যাচ্ছে, ওইখানে আছে, মানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
জি। ওরে ভাই পুরো একবারে মানে গোডাউন ভইরা রাখছেন নাকি?
হ্যাঁ তো এটা হচ্ছে আপনাকে 17,000 টাকা দামের এয়ারপডস, ঠিক আছে? এটা আপনারা চাইলে সার্চ দিতে পারেন আলট্রা প্রো ম্যাক্স, ঠিক আছে? তো এটা প্রত্যেকটা ফোনের সাথে থাকবে মাস্ট বি।
জি জি,
হ্যাঁ, আপনি যদি একটা ফোন কিনেন, একটা ফোনের সাথে একটা থাকবে, 10টা কিনলে 10টা থাকবে। তো ভাই এয়ারপডস তো এখান থেকে দেখা যাচ্ছে না, আপনারা একবার দেখায় দিই, ঠিক আছে? এই যে নাথিং ফোনের নাথিং ইয়ারফোন, হ্যাঁ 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 নাথিং এয়ারপডস দিতেছি আপনাদের সবাইকে।
নাথিং ইয়ারফোন, হ্যাঁ একদম ক্রিস্টাল ভাই, সব দেখা যায়, এপার ওপার দেখা যায় সব।
হ্যাঁ মানে ক্রিস্টাল, মানে এটা কাস্টমার দেখলেই। হ্যাঁ এটা আপনার হ্যাঁ টাইপ সি পোর্টের একদম আপডেটটা।
টাইপ সি পোর্টের একবার আপডেটটা।
তো আজকে যেসব প্রোডাক্ট নিয়ে, আজকে স্টক লটের প্রোডাক্টের সাথে কিছু ইন্ডিয়ান প্রোডাক্টও থাকবে।
জি জি।
হ্যাঁ তো আজকে প্রথম থেকে ভাই শুরু করবো হচ্ছে গিয়ে আইফোন থেকে শুরু করি।
তো আজকে প্রথমে কি কোন ফোনটা দেখবো ভাই?
একটা আইফোন 6 ভাই আছে ভাইয়া, আইফোন 6 আর 6s হবে।
জি, আইফোন 6 6S
আইফোন 6 এটা 64 জিবিটা পড়বে হচ্ছে আপনার অনলি 9,500 টাকা।
অনলি 9500 টাকা,
হ্যাঁ হ্যাঁ 9,500 টাকা। আর 6s 64 GB পড়বে অনলি 10,500 টাকা। আর 6 প্লাস যেটা 128 জিবিটা পড়বে 12,500 টাকা, 64 জিবিটা পড়বে 10,500 টাকা।
10,500 টাকা।
একদম কম দামে দিয়ে দিব আজকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে ফোন একদম খুব রিজনেবল একটা প্রাইসে দিতেছেন দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ আজকে ভাই কি বললাম, এমন প্রাইস দিব মানে পিঠ থেকে গেলে যে প্রাইসে মানুষ বিক্রি করে ওই প্রাইসে দিতেছি। হ্যাঁ তারপর দেখাবো হচ্ছে আপনার Vivo Y93, Y93 6 GB RAM 128 GB, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন, এই যে পলি উঠালেই একদম ফ্রেশ।
মানে ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, ফোনটা এখনো পলি করা ভাই, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। আপনি নিতে চাইলে এখনই ফোন দেন ভাই।
তো Y93 93 price দিব অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকা, Y93।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে এই যে ব্লুটুথ থাকবেই।
ব্লুটুথ থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে ভাই, কথা দিলেন তো প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে। হ্যাঁ ভাই, প্রত্যেকটা ফোনের সাথে। আর যারা মনে করেন সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আসতে পারবে, যদি আমার এসব প্রুফ দেখাতে পারে, সেই ক্ষেত্রে ভাই একটা এয়ারপডস আমি ফ্রি দিয়ে দেবো।
জি ভাই,
হ্যাঁ, প্রথম 10 জনকে।
দিয়ে দিবেন প্রথম 10 জন রে দিবেন তো ভাই?
হ্যাঁ, প্রথম 10 জনকে। হ্যাঁ ভাই, 100% দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আপনার Vivo Y85। হ্যাঁ, Vivo Y85 6 GB RAM, 128 GB ROM, ঠিক আছে?
Y85
ফুল ডিসপ্লে একটা ফোন পেয়ে যাবেন অনলি 6500 টাকায়।
অনলি 6500 টাকায় Y85।
হ্যাঁ, অনলি 6500 টাকায় Vivo Y85।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, সুন্দর প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আপনার Redmi 5।
এরপর কোন কোন ফোনটা দেখবো? Redmi 5, blue colour, golden colour, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে। হ্যাঁ, আপনি 10 পিস নিতে চাইলে 10 পিস দিতে পারবো, 100 পিস দিতে চাইলে 100 পিস, মানে হোলসেল নিতে চাইলে হোলসেল দিতে।
100 পিস দিতে পারেন। হোলসেল নিতে চাইলে হোলসেলে দেওয়া পসিবল।
হ্যাঁ, আর হোলসেল প্রাইসটা আরো কমে থাকবে, ঠিক আছে?
জি,
তো Redmi 5 3 GB RAM, 32 GB ROM, metal বডির ফোন পেয়ে যাবেন আমার কাছে অনলি 6800 টাকায়। হ্যাঁ, 6800 না, 6500 করে দিলাম।
6800 টাকা,
হ্যাঁ, আমার ভিউয়ার্সদের জন্য 6500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, তারপর দেখা পাচ্ছে আপনার Vivo Y95, 6 GB 128 GB full display একটা ফোন।
Y95
হ্যাঁ, এটা প্রাইস দিব অনলি 6800 টাকা।
অনলি 6800 টাকা, ফুল ডিসপ্লে ফোন।
হ্যাঁ, এটা সবাই 7500 করে বিক্রি করতেছে, কিন্তু আমার কাছে আসলে 6800 টাকা মাত্র।
জি জি,
হ্যাঁ, 6800।
6800 টাকা মাত্র, গিফট সহ, গিফট সহ।
হ্যাঁ, গিফট সহ। তারপর দেখাবো Oppo A5s।
A5s, A5s আপনার ভাইয়াদের জন্য একটা, আপুদের জন্য একটা, ঠিক আছে, সবাই চালাতে পারবে।
Oppo A5s 6 GB RAM। হ্যাঁ, আপুদের জন্য একটা। হ্যাঁ, A5s 6 GB 128 জিবি আমার কাছে পেয়ে যাবেন, ব্লুটুথ সহ পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি 8000 টাকা।
জি, অনলি 8000 টাকায়।
হ্যাঁ, অনলি 8000।
আর একটু কমায় দেন ভাই, আর একটু কমায় দেন, দেন ভাই, দেন দেন।
আর একটু কমাই দিব ভাইয়া, আর একটু না ভাই, একটু বেশি কমাই দিই, 7500 টাকায় ভাই A5s।
মাশাআল্লাহ ভাই, 7500 টাকায় A5s ভাই, ঠিক আছে, আর কি বলবো।
হ্যাঁ, ঠিক আছে, 7500 টাকায়। হ্যাঁ, 7500 টাকায় A5s। তারপর দেখাবো হচ্ছে আপনাদেরকে Oppo F7 Youth।
F7 Youth,
হ্যাঁ, এটা সামনে 22.5 মেগাপিক্সেল ক্যামেরা সহ, মানে সেলফি এক্সপার্ট ক্যামেরা একটা ফোন।
জি,
এটা আপনার 6 জিবি 128 জিবি আছে, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি কত আর 8 জিবি 256 জিবি কত?
হ্যাঁ, 6 জিবি, 6 জিবিটার দাম দিব হচ্ছে কি আপনাদেরকে অনলি 6500 টাকা। হ্যাঁ, আর যেটা 8 জিবি 256 জিবি ওটা পাবেন 7500 টাকা।
6500 টাকা। জি,
হ্যাঁ, 7500 টাকায় 8 জিবি 256 জিবি।
7500 টাকায় একদম রিজনেবল একটা প্রাইসে গিফট সহ ভাই এই ফোনগুলো নিতে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে গিফট সহ। হ্যাঁ
এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে।
হ্যাঁ,
যোগাযোগ করলে অবশ্যই মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফের পক্ষ থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে।
আর ভাইয়া যারা মনে করেন আরেকটা অফার আছে, প্রথম 10 জন তো পাবেই এয়ারপডস, কিন্তু 10 জনের পরে যারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আসতে পারবে তাদের ফোনের জন্য একটা করে গ্লাস ফ্রি।
জি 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 জি,
হ্যাঁ, একটা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা করে গ্লাস ফ্রি থাকবে।
একটা করে গ্লাস ফ্রি থাকবে, একবারে লেজার কাটিং এর গ্লাস, ঠিক আছে, মডেলের সাথে মিলানো।
আপনার ফোনের যেই মডেল ওই মডেল অনুযায়ী একটা গরিলা গ্লাস 3 mm দিয়ে দিব ফ্রি।
জি জি জি, গরিলা গ্লাস 3 ফ্রি থাকবে।
হ্যাঁ, 3 mm ফ্রি থাকবে।
এরপর কোন ফোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আপনাদেরকে Oppo A3s। হ্যাঁ, Oppo A3s।
A3s, Oppo A3s, আপনার 4043 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, ঠিক আছে।
হ্যাঁ, 6 জিবি, হ্যাঁ, 43। হ্যাঁ, এটা আপনার প্রাইস দিব হচ্ছে কি, এটার প্রাইস দিব অনলি 6500 টাকা।
ফোনটা আপনার প্রাইসটা কত পড়বে ভাই? অনলি 6500 টাকায় A3s, G, gift সহ।
হ্যাঁ, অনলি 6500 টাকা Oppo A3s। হ্যাঁ, এরপরে ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট এখন না দেখাই, একটু পরে দেখাই।
যে এরপরে কি কোন ফোনটা দেখবো? জি জি,
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আপনাদের এখান থেকে Vivo Y19।
Y19, জি, Y19, 8 GB 256 GB,
হ্যাঁ, Vivo Y19, 8 GB RAM, 256 GB. হ্যাঁ, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, বিগ ব্যাটারি একটা ফোন, এক চার্জে 2-3 দিন চলে যায়, ঠিক আছে, নর্মাল ইউজ করলে।
জি জি জি,
এটার প্রাইস দিচ্ছে অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা,
হ্যাঁ, অনলি 9000 টাকায় Vivo Y19, সাথে তো ভাই Gift থাকছেই।
Y19।
হ্যাঁ, সাথে গিফট থাকছেই।
জি জি জি, প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে।
হ্যাঁ, তারপর দেখাবো Vivo S1।
গিফট নিতে হলে আপনার এই নাম্বারে যোগাযোগ super in display fingerprint.
Super AMOLED display, ঠিক আছে, 8 জিবি 128 জিবি র্যাম সহ পেয়ে যাবেন অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা Vivo S1।
In display fingerprint.
Super AMOLED display, in display fingerprint.
Fingerprint.
হ্যাঁ, তারপর দেখাবো ভাই S1 এর বড় ভাই S1 Pro।
S1 Pro।
হ্যাঁ, S1
S1 Pro এটা কত ভাই? 8 জিবি 128 জিবি না 256 জিবি?
ভাই, S1 Pro 8 GB 128 GB, এর বেশি কখনো হয় না। যারা বলে 8 জিবি 256 জিবি ভাই, তাদেরটা বুস্ট করা ভাই, এক কথায় বলে দিলাম, ঠিক আছে?
জি ভাই, বলেন।
হ্যাঁ, তা এই S1 Pro 8 GB 128 GB পেয়ে যাবেন আমার কাছে অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকা।
Only 11,500 টাকা, 8 জিবি এরপর দেখাবো Redmi 7।
এরপর কোন ফোনটা দেখবো ভাই? Redmi 7।
Redmi 7।
Redmi 7 fresh কন্ডিশনে 4 64 ফোনটার প্রাইস কত?
সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা।
32 মেগাপিক্সেল ক্যামেরা।
এটার প্রাইস দিচ্ছি অনলি, এখানে লেখা আছে ভাই 9,000 টাকা, আমি 8,000 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা আপনি Redmi Note 7 পেয়ে যাচ্ছেন। Redmi 7, sorry।
হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের কাছে আরেকটা কথা বলি, অনেকে কি করে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটা ক্রপ করে কেটে নেয়, কেটে নিয়ে ওটা মনে করেন ফেসবুক পেজে পোস্ট করে, এই মনে করে যে Y11 আমি এটার প্রাইস দিতেছি আজকে অনলি 7,500 টাকা, ওরা কি করবে, এটার প্রাইস দিয়ে দিবে 3,000 টাকা। তা আপনারা ভুলে প্রতারণার কাছে যায় ওটা কিনেন না। আপনি 3,000 টাকা পেমেন্ট করলেন, পরে দেখবেন আপনি ফোন পাচ্ছেন না, ঠিক আছে? তো সেই বিধায় এই আজকে
Mobile daily exchange, mobile live exchange থেকে আপনার যে নাম্বারটা থাকবে অবশ্যই এটা অফিসিয়াল নাম্বার, ওই নাম্বারে আপনার যোগাযোগ করতে হবে।
mobile হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আপনার Vivo Y11, colour quantity available আছে।
Huge পরিমাণে কালার কোয়ান্টিটি
5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 জিবি 128 জিবি, অনলি 7,500 টাকা।
অনলি 7,500 টাকা।
অনলি 7,500 টাকায় ভিভো Y11। তারপর থাকছে হচ্ছে আপনার ভিভো Y17।
Y17।
হ্যাঁ, ভিভো Y17, 6 GB RAM, 128 GB RAM, 5000 মিলিঅ্যাম্পিয়ার battery. এটার প্রাইস দিচ্ছি অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা ভিভো Y17।
Fresh condition. এ গ্রেডের প্রোডাক্ট তো ভাই?
হ্যাঁ?
এ গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ, 100% হ্যাঁ, ভাই, কোনো বি গ্রেডের প্রোডাক্ট আমরা বিক্রি করি না।
100% এ গ্রেডের।
হ্যাঁ, তারপর দেখাবো ভিভো Y20s, যারা মনে করেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি 128 জিবি, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে?
এটা তো একটা গেমিং ফোন ছিল ভাই।
গেমিং ফোন ভাই, এখনো ভাই।
চাহিদা সম্পন্ন একটা ফোন।
হ্যাঁ, তো 6 জিবি 128 জিবি।
কয় জিবি র্যামের ফোন ভাই? 6 জিবি 128 জিবি।
তো Y20s 6 GB 128 GB আমার কাছে পারচেজ করতে পারবেন অনলি 9,800 টাকা।
অনলি 9,800 টাকা।
অনলি 9,800 টাকা।
জি।
হ্যাঁ, যান আরো 300 টাকা ডিসকাউন্ট দিন, 9,500 টাকা।
500 টাকা করে দিচ্ছেন।
9,500 টাকা, হ্যাঁ, বরাবর।
এরপরে কোন ফোনটা দেখবো?
তারপর দেখাবো ভিভো Y36।
Y36।
হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গার, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 2023 সালের ফোন ভাই, ঠিক আছে?
2023 সালের মডেল।
2023 সালের মডেল, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
এটার প্রাইস দিচ্ছি অনলি 12,500 টাকা।
অনলি 12,500 টাকা।
12,500 না, 12,000 টাকা করে দিলাম আমার ভিউয়ারদের জন্য, 12,000 টাকা।
জি ভাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, তারপর
সুন্দর দাম দিচ্ছেন। জি, এরপর A77।
Oppo A77। হ্যাঁ, 8 জিবি খুব রানিং, চাহিদা সম্পন্ন।
এটা খুব রানিং একটা ফোন, সবার চাহিদা সম্পন্ন কালারটা দেখতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, গ্লাস বডি, আপনার একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, বিন্দু মাত্র স্ক্র্যাচ নাই, পলি করা ব্যাক সাইড এখনো, ফ্রন্ট সাইডও পলি করা। ফোনটা প্রাইস রাখতেছেন কত ভাই?
ভাই, এটা দিব হচ্ছে আপনাদেরকে অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকা।
13,500 না ভাই, 12,500 করে দিলাম।
আরো কমান ভাই।
হ্যাঁ, 12,500 ভাই যান, 12,000 টাকা করে দিলাম।
আরো কমান ভাই। 12,000 টাকা ভাই।
হ্যাঁ, এর পিঠ ঠেকানো ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এরপরে ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাই।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট না, তারপর আরেকটা জিনিস দেখায়, আমাদের কাছে বাটন ফোন, ঠিক আছে?
তো মনে করেন আপনি যদি Oppo F21 Pro কিনেন, ঠিক আছে, Oppo F21 Pro price পড়বে হচ্ছে আপনার অনলি 18,500 টাকা।
জি,
হ্যাঁ হ্যাঁ, 8,500 টাকা একদম ফিক্স পড়বে।
18,500 টাকা।
ওটার সাথে একটা বাটন ফোন ফ্রি পাবেন।
জি ভাই, ফোনের সাথে ফোন ফ্রি দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনের সাথে একটা বাটন ফোন ফ্রি।
ফোনের সাথে বাটন ফোন ফ্রি।
হ্যাঁ, ফোনের সাথে বাটন ফোন ফ্রি।
নোকিয়া 106, ঠিক আছে, ফ্রি।
হ্যাঁ, নোকিয়া 106, হ্যাঁ, 18,500 টাকাতে দিতে হবে।
ভাই অনেকে নোকিয়া খুঁজেন, এখন ফোন কিনলে নোকিয়াই ফ্রি দিতেছে।
হ্যাঁ, এখন হ্যাঁ ফোন কিনলে নোকিয়া ফ্রি।
এরপরে কোন ফোনটা দেখাবেন ভাই?
এরপর দেখা হচ্ছে আপনাদেরকে Realme 9i। যারা রিয়েলমির মধ্যে একটা গেমিং ফোন খুঁজতেছেন, হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ 6 জিবি 128 জিবি, হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম অরিজিনাল বক্স চার্জার পাবেন, I matching, ঠিক আছে।
Realme 9i। জি জি, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন ভাই, একদম ভাই দেখেন ক্রিস্টাল ক্লিয়ার ভাই, পলি করা ব্যাক সাইডে, একদম আইএমআই ম্যাচিং অরিজিনাল বক্স চার্জার সহ,
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিব অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা 9i।
হ্যাঁ, মাত্র 15,000 টাকায় Realme 9i। জান ভাই, 15,000 না ভাই, আরো কমা দেবো ভাই, 14,500 টাকা।
এরপর কোন ফোনটা দেখবো?
হ্যাঁ, 14,500 টাকা, সাথে দেবো এয়ারপডস থাকছেই।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, প্রত্যেকটা ফোনের সাথে এয়ারপডস থাকবেই ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এয়ারপডস থাকছে। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আপনার স্যামসাং এর একটা মডেল, স্যামসাং এর A23 5G। হ্যাঁ, A23 5G, 6 GB RAM, 128 GB RAM, ঠিক আছে।
A23 5G
এটা আমার কাছে পারচেজ করতে পারবেন অনলি 17,500 টাকায়।
অনলি 17,500 টাকা।
হ্যাঁ, অনলি 17,500 টাকায়। জি, তারপর দেখাবো স্যামসাং এর A13।
A13
হ্যাঁ, স্যামসাং এর A13 original box charger সহ পাবেন আমার কাছে অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা স্যামসাং A13।
হ্যাঁ, মাত্র 10,000 টাকা। হ্যাঁ, স্যামসাং এর A13। তারপর দেখো স্যামসাং এর A23, এটা আগে A23 5G দেখাইছি, এটা হচ্ছে আপনার A23।
জি জি ভাই,
A23 6 GB 128 GB আমার কাছ থেকে পারচেজ করতে পারবেন অনলি 15,000 টাকায়।
অনলি 15,000 টাকা A23, 14,500 টাকা A23 5G ভাই, 5G ভাই, ভাই 5G নিতে হলে ভাই এখনই আর ফোন দেন ভাই, এখনই ফোন দেন, ঠিক আছে।
হ্যাঁ, যা ভাই, 15,000 টাকা না, 14,500 টাকা করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, 14,000, হ্যাঁ ভাই, 14,500 না ভাই, 14,000 করে দিলাম ভাই। 5G না ভাই, এটা 4G। হ্যাঁ, এটা 4G ভাই, 14,500, 15 বলছি, 14,500 করছি, 14 করে দিলাম ভাই।
4G না, sorry 15 বলছি, 14 করে দিচ্ছেন।
হ্যাঁ, 14,000 টাকায়।
আবার আসলে বলবেন না তো বেশি ভাই, গিফট দিবেন তো ভাই, ভাই গিফট দিবেন তো ভাই।
না ভাই, 14,000 বলছি ভাই, ভিডিও এসে দেখাবেন, ভিডিওতে যত হ্যাঁ ভাই, গিফট তো থাকছেই। হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আপনার ভিভোর ফ্ল্যাগশিপ কিছু মডেল।
জি, এরপর কোন ফোনটা দেখবো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিভো Y75। হ্যাঁ, super AMOLED display, in display finger.
Y75 super AMOLED display, full box টক্স সব সহ,
হ্যাঁ ভাই, ক্যামেরাটা একবার দেখেন ভাই, এই দেখেন ক্যামেরাটা একবার দেখেন, যারা ক্যামেরার জন্য ফোন খুঁজেন।
ফুল বক্স টক্স সব সহ ক্যামেরা ফোন, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, ঠিক আছে, দেখতে পারেন আপনারা।
হ্যাঁ, তো Y75 এর প্রাইস দিব হচ্ছে এবার অনলি 17,000 টাকায়।
অনলি 17,000 টাকা Y73।
হ্যাঁ হ্যাঁ, অনলি 17,000 টাকায় ভিভো Y73।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ভাই চেহারা দেখা যাইতাছে ভাই, আমি আমার চেহারা দেখতে পারতাছি ভাই।
হ্যাঁ, অবশ্যই ভাই দেখতে পারবেন, এটা গ্লাস মডিফিকেশন।
Glass body.
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আপনার ভিভোর ভি সিরিজের একটা ফোন।
Vivo V20 8 GB 128 GB
হ্যাঁ হ্যাঁ, ভিভো V20, ভিভোর V, হ্যাঁ, ভিভোর ভি সিরিজ মানে হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ, ঠিক আছে।
flagship একটা ফোন,
ভিভো V20 পিছে 64 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 44, ঠিক আছে, super AMOLED display, in display finger.
64 megapixel, 44 megapixel camera, in display fingerprint ভাই।
হ্যাঁ, এটার প্রাইস দিব এবার হচ্ছে আপনাদেরকে অনলি 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় ভিভো V20।
দামটা কত ভাই? অনলি 16,000 টাকায় V20।
হ্যাঁ, ভিভো V20। তারপর ভিভোর আইকিউ এর একটা মডেল, আইকিউ T1।
এরপরে কি ফোনটা দেখবো ভাই?
হ্যাঁ, IQ T1 4 GB 128 GB.
iQOO T1। জি,
হ্যাঁ, super AMOLED display, in display finger, এটা আমার কাছে পারচেজ করতে পারবে অনলি 13,500 টাকায়।
অনলি 13,500 টাকায় T1, আপনার 4 জিবি 128 জিবি।
হ্যাঁ, মাত্র 13,500 টাকায়। হ্যাঁ, ভিভো T1 ভাই। হ্যাঁ, 4 জিবি ভাই, এটা বাম্পার অফার, এটা মিস করেন না ভাই।
ভাই ভাই,
এটা যত কমে দিছি ভাই কেউ দিতে পারবো না, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আপনি কি ভাই এই জন্য মাথায় হাত দিয়ে বসে ছিলেন ভাই?
হ্যাঁ, এর জন্য ভাই মাথা কি বললাম।
এবার কি লসে ফোন দিতেছেন ভাই?
হ্যাঁ, এবার ভাই কি বলবো ভাই, একে তো গরমে দেখছেন ভাই ঘামা মাথা নষ্ট।
জি জি ভাই,
তার সাথে ভাই মানে যে অফার দিতেছি অন্য মানুষের মানে অন্য দোকানদারের মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
মাথা নষ্ট হয়ে যেতেছে।
তারপর দেখাবো ভিভোর একটা মডেল Y73, এটাও super AMOLED display, in display finger, 8 GB 128 GB.
Y73 প্রত্যেকটা ফোন কিন্তু ভাই বিন্দু ফোনের হাতের দাগ ভাই, ঠিক আছে, মশা দিলে চলে যাবে, একটা বিন্দু পরিমাণে স্ক্র্যাচ নাই, প্লাস পলি করা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটার একটা অফার প্রাইস দিব, এটার একটা অফার প্রাইস দিব।
অফার প্রাইস দিয়ে দেন ভাই
হ্যাঁ, এটার অফার প্রাইস দিব 18,000 টাকা।
18,000 টাকা।
18 না ভাই, 17,000 টাকা।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি অনলি 16,000 টাকায় ভাই।
17 না ভাই, 17 না ভাই, অনলি 16,000 টাকা ভাইয়া। হ্যাঁ, অনলি 16,000 টাকা ভিভো Y73।
ভাই যারা নিতে চান ভাই তারা এখনই যোগাযোগ করেন, ঠিক আছে।
হ্যাঁ, আর ভিউয়ার্স, আমাদের শপ অ্যাড্রেসটা তো বলা হয় নাই।
জি জি, শপ অ্যাড্রেসটা একবার বলে দেন আর কুরিয়ার সার্ভিস পলিসিটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার, হ্যাঁ দুটোটাই বলে দিচ্ছি। আমার শপটা আপনার মিরপুর 11.5, মিরপুর 11.5-তে রংধনু শপিং মলের লিফটেড 2 এবং এক্সরের তিনতলা আসছে। আর আসলে মোবাইল এক্সচেঞ্জ 331-এর এ শপ নাম্বার। আর আপনারা যদি মনে করেন সব খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা মার্কেটের নিচে আইসা আমাদের স্ক্রিনে শো করা যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমি মার্কেটের নিচে যাই আপনাকে উপরে নিয়ে আসবো। হ্যাঁ, আর আমাদের যে কুরিয়ার সার্ভিসের যে মাধ্যমটা থাকে এটা আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।
জি জি
হ্যাঁ, তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি যদি মনে করেন 10,000 টাকার উপরে কোনো ফোন ক্রয় করেন, সেক্ষেত্রে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে পেমেন্ট।
জি জি জি,
হ্যাঁ, আর যদি 10,000 টাকার নিচে কোনো ফোন ক্রয় করেন সেক্ষেত্রে 510 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। হ্যাঁ, ঠিক আছে।
তাহলে ভাই আজকে এই পর্যন্তই থাকতেছে, ঠিক আছে।
হ্যাঁ জি ভাই, আজকে
আমরা পরবর্তী ভিডিওতে আপডেট অবশ্যই আসবে, যেহেতু নতুন চ্যানেল সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই গিফট দিবেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, সাবস্ক্রাইব করে আসলে মানে ফোন না কিনলেও গ্লাস ফ্রি।
জি জি জি
হ্যাঁ, আপনার ফোনের মডেল অনুযায়ী একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিবে আমি।
জি জি ভাই, ধন্যবাদ।
জি, আল্লাহ হাফিজ।